দেখো হাঁসগুলো আসছে, হুম, খাবার ধরছে। এই কয়টা আগরতে আসছে। আয় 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 আয়, এই যে একটা, এই যে একটা ভয় আছে। হুম, ভয় খায়, ভয় খাবে না। হুম,
আয় আয়।
অন্যগুলো তো হাঁস, অন্য তো নাই। এই যে দেখো, হুম, মানে ওই একই ব্যাপার, আসি নাই বাকিগুলা, একটু পরে আসবে। তা তার আগে আর কি এখানে আসছে। আর আকাশও মেঘলা। এই যে একটা, হুম, হাঁসটা তো খুব ভয় পাব, মানে খুব ভয় আর কি হাঁসটার। দাঁড়াও, হুম হুম, আসো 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 আসো, টি টি টি, হুম, দেখি, এই যে এটা হচ্ছে আটার আর কি, ভুট্টা আটার সাথে মিক্সার করা আর কি। এই যে, এই যে দেখো, এই যে, এই যে, টি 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 টি, নাও নাও, মানে কিছু ভুট্টার গুঁড়া, ভুট্টার গুঁড়ো মিক্স করা আছে, এই যে মিক্স করা আছে ভুট্টার গুঁড়ো এটা। হ্যাঁ টি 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 টি, হুম হুম, ভুট্টার গুঁড়ো মিক্স করা আছে আর কি। তা সেইভাবে এগুলো খাওয়া দাওয়া হচ্ছে। আয় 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 আয়, টি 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 টি। তো যাই হোক, হ্যাঁ, এই যে মানে ডিম পাড়ে হাঁস আর কি এগুলো। হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম, সবগুলো আসে নাই, একটু পরে আসবে আর কি সব। হুম, যাও যাও যাও। হুম, ওই যে পিছন পাশে একটা অতি কুত্তি কুকুরে ধরবে। যাও, এক দুটো খাবার হচ্ছে, দেখি কোন সাইডে যে যায়, কুকুরের ভয়। হ্যাঁ, বলা যায় না, কুকুর খুব মানে কুকুরের উপদ্রব এত, হ্যাঁ, খুব রিস্ক হয় আর কি। হ্যাঁ, এই যে জল নাই আপাতত, শুকনো তো, বর্ষার সময় জল হয় তো হাঁস আর তবু আসে আর কি, কোনো সব জায়গায় ঘোরে। তাই সেটে জল নাই তো বর্তমান, এই জন্যে আর কি বলা যায় না, কুকুরের ভয় খুব। গত তারিখে তো কুকুরের জন্যেই হাঁস মোটামুটি এলোমেলো হয়েছিল আর কি। হুম, তাই যে এক কথা শুকনা, হুম, পোষা হাঁস আসলে আর কি দেখার লাগে যে বলা যায় না আর কি।
হুম, তো বাইরে আসছে আর কি, পুকুর থেকে উঠছে, পুকুর থেকে উঠে আসছে, আসার পরে এই যে এই সাইডে আসছে। আর বাকিগুলো তো সব পুকুরেই আছে। তো যাই হোক, বাড়ি নিয়ে যাই আর কি। হ্যাঁ যাও, কারণ বাড়ি না নিয়ে গেলে আবার সমস্যা আছে। দুইটা আবার ওই সাইডে, বাড়ি সব বাড়ি নিয়ে যাই আর কি। হুম, তো নিয়ে আসলাম আর কি, বলা যায় না। হুম, পুকুরে তাড়িয়ে দেবো আর কি। যাও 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 যাও, পুকুর পুকুর যাও। হ্যাঁ, পুকুর পরে পাঠাতে যাও যাও। তো সবগুলোকে পুকুর পাড়ে নিয়ে আসলাম আর কি, কারণ কুকুরের ভয়ে, এই জন্য পুকুর পাড়ে ছেড়ে দিলাম। বাকিগুলো তো নাই, দেখি। তো যাই হোক, আজকের ভিডিও বলতে এইটুকুই আর কি। তো সব হাঁস এখনও আসে নাই, মোটামুটি ওই পুকুরে আছে, এগুলো একবারে আসবে। তো আজকের মানে এটুকুই আর কি। ও একটা বাড়ি যাইতেছে এবার। যাই হোক, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।